ভাই ও ভাই, জীবনে আর কিছু পাইছি আর না পাইছি, একটা স্বামী পাইছি। দিন রাত 24 ঘন্টা খালি ঝগড়া করে ভাই, বিশ্বাস করেন, খাইতে, উঠতে, হুইতে, বইতে সব সময় খালি ঝগড়া করে। যদি তার সাথে কথা বলি তাহলে আমার মাথাই ফাটাইয়া দিবে, আমার মাথা আর আমার মাথা সাথে থাকবে না ভাই। এমন ঝগড়াট্টা স্বামী, এমন ঝগড়া করে, বিশ্বাস করেন আমার কথা। সে দিন রাত 24 ঘন্টাই খালি ঝগড়া করে, ঘরে থাকবে আর খালি ঝগড়া করবে, কোনো কাম করবে না, কাজ করবে না, কোনো কিছু করবে না, খালি ঝগড়া করবে। বিশ্বাস করেন ভাইয়েরা আমার কথা, অনেক ঝগড়াট্টা। আমার জীবনে ভাই আমি এমন ঝগড়া করার পুরুষ মানুষ দেখি নাই। বিশ্বাস করেন ভাই আমার কথা, একবারে সত্যি কথা বলছি আমি। অনেক ঝগড়া করে, অনেক। মনে করেন ঘরের বউ কিন্তু লক্ষ্মী, এটা অনেক পুরুষেরা বুঝতে চায় না ভাই। আমরা বলি যে ওই নারীটা কেন ছেড়ে গেছে স্বামীকে। ভাই, একটা নারী সহজে স্বামীর ঘর ছাড়তে চায় না, হয়তো স্বামীর অত্যাচার, নয়তো শ্বশুর শাশুড়ির, ননদ দেবরের সবার অত্যাচারে সংসার ছেড়ে দেয় ভাই। ঠিক আমার দশাই এরকমই হয়েছে। অনেক ঝগড়া করে ভাই, এত ঝগড়া করে যা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আর তার ব্যবহার এত খারাপ ভাই, ধারণার বাহিরে, কল্পনার বাহিরে, মনে করেন যা কল্পনা করতে পারবেন না, ঠিক ওইরকম ঝগড়া করে। বিশ্বাস করেন ভাই আমার কথা, বিশ্বাস করেন ভাই। সে অনেক শুধু আমার দোষ খোঁজে, আমি ওইটা হইছে, এইটা হইছে, খালি দোষ খোঁজে। মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে এই দুনিয়ায় ছেড়ে চলে যাই, শুধু খালি আল্লাহর ভয়ে কিছু করতে পারি না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কইছে যে যতই কষ্ট হোক না কেন ধৈর্য ধরো, আমার দিকে তাকাও। ঝগড়া লাগলে মাটির দিকে তাকিয়ে থাকবে, তাহলেই দেখবে ঝগড়া পানি হয়ে গেছে। ঠিক তার জন্য ভাই মাটির দিকে থাকি, তাহলে ঘরের স্ত্রী লক্ষ্মী। কেউ ঘরের স্ত্রীর সাথে ঝগড়া করবেন না, সবাই স্ত্রীর মন বুঝতে চেষ্টা করবেন। আপনাদের মনও দেখবেন যে বুঝবো। একটা মেয়ে মানুষ সারা দিন শেষে স্বামীর মুখের ভালো দুইটা কথা শুনতে চায়, একটু ভালোবাসা চায়। নারীরা কিছুই চায় না। ভালো নারী যে, সে টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু বোঝে না, শুধু স্বামীর ভালোবাসা চায়, স্বামীকে চায়। ঠিক আছে ভাই, কিন্তু আমার স্বামীর ভিতরে ওইটা নেই। আমার স্বামী শুধু ঝগড়াটা, খালি ঝগড়া করবো মনে করেন, এত ঝগড়া করে ভাই যা কল্পনাও করতে পারবেন না। যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন চোখ দিয়া। সে এত ঝগড়া করে, এত টর্চার, এত অত্যাচার করে আমার উপরে, কথায় কথাই ঝগড়া করে। যদি আমি তার সাথে কথার জবাব দিই তাহলে আমার মাথার মুন্ডু থাকবে না সাথে, এমনভাবে ঝগড়া করে ভাই।
আপনারাই বলেন কি করব জানি না। বাবা মা কোনো কিছুই বেঁচে নেই, সবাই মারা গেছে। মায়ের পেটের একটা বড় ভাই নেই, বাড়িঘর দুয়ার কিছুই নেই। তার জন্য আমি কোনো জায়গায় যাইতে পারি না। মাঝে মাঝে মনে হয় যে আমার স্বামী আমার দুর্বলতা দেখে এরকম করে। আপনারাই বলেন আমি কি করব। আপনাদের 10 জনের কাছে আমার প্রশ্ন রইল, কি করব বলেন।